বর্তমান সময়ে দাঁড়িয়ে দৈনন্দিন জীবনে কম্পিউটারের গুরুত্ব অপরিসীম। কিশোর কিশোরীদের কম্পিউটার প্রশিক্ষণ দিতে বিশেষ উদ্যোগ নিল হাওড়া গ্রামীণ জেলা পুলিশ। শুক্রবার হাওড়া গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে উলুবেড়িয়ার কৈজুরি শাহপাড়ায় উদ্বোধন হল দিশারি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের। জেলা পুলিশ সূত্রে জানা গেছে, এই কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে এলাকার ছাত্র যুবদের সম্পূর্ণ বিনামূল্যে কম্পিউটারের পাঠ দেওয়া হবে। এদিন এই কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী পুলক রায়, হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পাল সহ অন্যান্যরা। ইতিমধ্যেই কম্পিউটার প্রশিক্ষণ নিতে আগ্রহ প্রকাশ করেছেন এলাকার অনেকেই। দুটি কম্পিউটার নিয়ে প্রশিক্ষণ কেন্দ্রটি আপাতত শুরু হলেও এদিন বক্তব্য রাখতে গিয়ে আরও দুটি কম্পিউটার ব্যবস্থা করে দেওয়ার কথা ঘোষণা করেন রাজ্যের মন্ত্রী পুলক রায়। পাশাপাশি কম্পিউটার রুমটি শীততাপ নিয়ন্ত্রিত করে দেওয়া হবে বলেও তিনি জানান। হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পাল জানান, এই কেন্দ্রটির মাধ্যমে এলাকার কিশোর কিশোরীদের কম্পিউটারের বেসিক পাঠ দেওয়া হবে। এর পাশাপাশি ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে কোচিং দেওয়ার ব্যবস্থা করা হবে বলেও তিনি জানান।
এই ইনিশিয়েটিভটার কথা প্রথমে মাথায় আসে আমাদের এসডিপিও সাহেব শুভমের। তো ও যখন ডিসকাস করলো, তো আমি দেখলাম যে এটা খুব ভালো একটা ইনিশিয়েটিভ, যেখান থেকে আমরা ইয়াং জেনারেশনকে আমরা আপলিফট করতে পারবো। আমরা ইয়াং জেনারেশনকে আমরা যাতে ওরা ভবিষ্যতে ভালো জায়গায় পৌঁছতে পারে, সেই রাস্তাটা আমরা এটার মাধ্যমে দেখাতে পারবো। তো এটা একটা ছোট্ট ইনিশিয়েটিভ। এখানে আমাদের ইচ্ছে আছে যে কম্পিউটারের একটা বেসিক লেভেল অফ ট্রেনিং সবাইকে দিয়ে দেওয়া, যেটা গভর্নমেন্ট স্কুলে হয়তো এখন পর্যন্ত পুরোটা শেখাতে পারেনি, আমরা এখানটায় ওই জন্য অ্যাভেলেবেল যাতে ওরা করতে পারি। তার সাথে আমরা ফ্রিতে যাদের যাদের কোচিং নিতে কোনো অসুবিধা আছে, ম্যাথমেটিক্স মানে অঙ্ক, বাংলা বা সায়েন্সের অন্যান্য সাবজেক্টের, সেগুলো আমরা আস্তে আস্তে এখানটা ইন্ট্রোডিউস করব। চেষ্টা করব যে বাচ্চাদেরকে যতটা সম্ভব হেল্প করা যায় ওদের সাবজেক্টগুলোকে বুঝে নেওয়ার জন্য।
থেকে কিন্তু নাম লিখিয়েছে 120। দুখানা কম্পিউটার দিয়ে 120টা হবে না। আমি দায়িত্ব নিয়ে আরো দুখানা কম্পিউটার আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছি। আর মসজিদ কমিটি থেকে বললেন যে একটা এসি, সত্যি এই ঘরে আর এত এ হলে অসুবিধা হয় কম্পিউটারে। আপাতত আমরা কম্পিউটার যে রুমটা করা হয়েছে সেখানে একটা এসি মেশিন লাগিয়ে দেওয়া হবে। কভার গাছ আর অন্যান্য সেটা ব্যবস্থা করে দেবো। চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান, আমি দুখানা কম্পিউটারের ব্যবস্থা করে দিচ্ছি, ওনারা ওই ঘরে আপাতত একটা এসি দেবে। আবার যদি 120টা ছেলে যদি 240টা আগামী দিনে হয় তাহলে এখানেও আমরা এসি লাগিয়ে দেবো। আমরা এটা আপনাদের কাছে বলে গেলাম। এর বাইরে।